নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নারায়ণ পূজো এবং এটা হচ্ছে সোমবার দিনের ব্লগ। মোটামুটি ব্লগ আমি গুটিয়েই এনেছি বন্ধুরা, এইবারে আশা করছি আপনারাও দিনের দিনের ব্লগটাই পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে প্রথম অংশ যেটা আমি আজকে আপলোড করছি, অর্থাৎ পার্ট 1। নারায়ণ পুজোর বাকি অংশটা দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং একটা লাইক অবশ্যই করে দেবেন। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার এবং আমাদের লিলুয়ার ওয়েদার মেঘলা হলেও খুব একটা বেশি বৃষ্টি ছিল না, কিন্তু রাস্তায় জল আছে এবং পুজোর তোড়জোড় শুরু হয়েছে। এখন বাজছে বিকেল 5টা।
চারটা হয়ে গেছে, একটা ভুল হাতে চলে এসেছে, কি করবো? ভাই,
ছেড়ে দে, ছেড়ে দে, ও ওর মতন সেফটি পিনটা খালি সরা ওখান থেকে।
দিবাকরম ভগবতে সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাধূতিং ধনতারিং সর্বপাপগ্রপোদোস্মি দিবাকরম। ওম ভগবতে সূর্যায় নমঃ।
এখন বাজছে সন্ধ্যে 7টা এবং আমাদের ঠাকুরমশাই যথা সময় এসেছেন এবং পুজো শুরু হয়েছে এবং একে একে যারা যারা নিমন্ত্রিত আছেন পুজোর জন্য তারাও আসতে শুরু করে দেবে। তবে আমি এই ব্লগে খুব একটা বেশি ভয়েস ওভার রাখবো না বন্ধুরা। আজকের এই ব্লগটা শুধুমাত্র যেহেতু পুজোটাকে কেন্দ্র করে এবং আমি প্রত্যেকটা মন্ত্রকেও এই ব্লগে তুলে ধরেছি, ধরার চেষ্টা করেছি অতটা সম্ভব পেরেছি, তাই জন্য বেশি ভয়েস ওভার এই ব্লগের জন্য নয়। আপনারা যারা ওই পার থেকে, ক্যামেরার ওপার থেকে এই ব্লগটা দেখছেন, তারা এই ব্লগটা দেখুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন সকলে মিলে একনিষ্ঠভাবে যে জিনিসটা চাইছে সেটাই যেন পায়, অর্থাৎ ন্যায় বিচার যেন অবশ্যই হয়। এটাই আজকের পুজোর আমি বলবো একমাত্র প্রার্থনা হওয়া উচিত এবং আমিও সেটাই করেছি। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন পুজো আমরা বসে বসে দেখি এবং ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি যেন ন্যায় বিচার যত দ্রুত সম্ভব হয়, যাতে আর কি বলবো এটুখানি বলতে পারি, ন্যায় বিচার যেন যত দ্রুত সম্ভব হয়, এটুকুই বলার।
আরে আমরা নৌকা লাগিয়েছি তো, দেখতে পাসনি? ওই যে দাঁড় করানো আছে নৌকা, এই দেখতে পাই, এইটাই নৌকা।
এইটা আমাদের নৌকা।
আচ্ছা, এটা নিয়ে
নৌকা কোথায়? এইটা।
তদ্মাদি কর্মকরণায় কর্মকরণায় আলিমন গোত্রস্য আলিমন গোত্রস্য হ্যালো গৃহে চতুর্বর্গ উন্নতি বৃদ্ধি কামনার্থে সর্ববাধ বিপ্রশমর্থে সর্বশত্রু বিনাশার্থে সর্ব পারিবারিক আত্মীয় স্বজন সভাজ্যভ্যন্তর শুচিং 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 মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব সর্বমঙ্গল মঙ্গল নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েत्। এতৎপদ্মং ওং ঐং গুরুভ্যে নমঃ। গুরুমূর্তিং পূজামূলং গুরুপদं মন্ত্রমূলং গুরুভক্তং মুখ্যমূলং গুরুকৃপা মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদত্ত সর্বভূতত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুদং তদ্দনং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম মণিবেদিকায় নমঃ, ওম রত্নসিংহাসনায় নমঃ। এতস্মৈ এবং তৈজ সবস্ত্র তৈজ সাধন ভোজ্যায় নমঃ। এতস্মৈ এবং সবস্ত্র তৈজ সাধন ভোজ্যায় নমঃ। এতস্মৈ এবং তৈজ সাধন ভোজ্যায় নমঃ। ওম ইদং সবস্ত্র তৈজ সাধন ভোজ্যং নমঃ নারায়ণায় নমঃ। ওম এতৎ সবস্ত্র তৈজ সাধন ভোজ্যং ওং নারায়ণায় নমঃ। ওং ভূর্ভুবস্ব ভগবান আজ্ঞায়পে আবরন্তে পূজ্যয়ামি। এতে গন্ধ পুষ্পে ওং বাসুদেব, এতে গন্ধ পুষ্পং বাসুদেবায় নমঃ। এসো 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 গন্ধ ওং বাসুদেবায় নমঃ। এসো পুষ্পং বাসুদেবায় নমঃ।
এসো এসো গন্ধ এতে গন্ধ পুষ্পে ওং বনমাল্যে নম, এসো গন্ধং বনমাল্যে নম, এসো পুষ্প ওং বনমাল্যে নম, এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ওং ওং কনক কেউরায় নম, এসো সচন্দন গন্ধ পুষ্প ওং কনক কেউরায় নম, এতে গন্ধ পুষ্প ওং পীতম্বরায় নম, এসো সচন্দন কামনার্থে গৃহে চতুর্বর্গ আয় উন্নতি বৃদ্ধি শান্তি বৃদ্ধি কামনার্থে কর্মে চতুর্বর্গ উন্নতি বৃদ্ধি কামনার্থে নারায়ণ পূজা কর্মাঙ্গীভূত নারায়ণ পূজা কর্মাঙ্গীভূত হোম কর্মাহং করিষ্যামি।
একটু আস্তে আস্তে, একটু আস্তে, একটু এই সম্ভব কোথায় বাচ্চাগুলোকে ঢুকে যেতে পারবে।
এতে গন্ধ পুষ্পে হোম স্থলিন্ডায় নম, এতে গন্ধ পুষ্পে
ঠিক আছে।
হোম স্থলিন্ডায় নম, এতে গন্ধ পুষ্পে হোম স্থলিন্ডায় নম, এতে গন্ধ পুষ্পে ওম গণেশায় নম, এতে গন্ধ পুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্যায় নম, ইন্দ্রাদি দশদিকপলভ্যায় নম, মৎস্যাদি দশবতরভ্যায় নম, ওং গাং গঙ্গায় নম, ওং জাং যমুনায় নম, ওং সর্বেভ্য দেবভ্যায় নম, ওং সর্বাভ্য দেবীভ্যায় নম, ওং প্রজাপতি ঋষি ব্রহ্মায় নম, এসো গন্ধ পুষ্পং প্রজাপতি ঋষি দক্ষ রাজায় নম, এতে গন্ধ পুষ্পে ওং মাং মনসায় নম, এতে গন্ধ পুষ্পে ওং সাংশীতলায় নম, এতে গন্ধ পুষ্পে ওং সর্বেভ্য দেব।